স্থানে নেই। আপনার এমন একটা কর্মস্থান বাংলাদেশে দেখান যে এই কর্মস্থানে অন্যায় নেই।
তো আপনি তো সরাসরি ভাবে অন্যায়টাকে প্রমোট করতেছেন কিভাবে? যেমন অটো রিকশা বাইশটা মহাসড়ক, ঢাকা শহরের বাইশটা মহাসড়কে চলা নিষেধ করা হয়েছে। এটার জন্য হাইকোর্ট থেকে রিট করা হয়েছে। ওরা আন্দোলন করলো যে আমরা এখানে চালাবো না, তারপরে কিন্তু সরকার মেনে নিল নিম্নাঞ্চলে। এখন এই যে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে অটো রিক্সার জন্য, এইটারে আপনি বন্ধ করবেন কিভাবে?
এটা তো অবশ্যই বন্ধ করতে হবে। দুর্ঘটনা যখন আপনার ঘটছে, যেটা হচ্ছে গা সতর্ক নিয়ে আসতে হলে এর পিছনে রিক্সাওয়ালার মানে সবাই মূর্খ এবং সবাই হচ্ছে গা নিম্ন আয়ের লোক। এর পিছনে আপনার ব্যাগ দেওয়ার জন্য কোনো হচ্ছে গা শিক্ষা প্রতিষ্ঠানের কোনো লোক আসে বলছে না যে এদের আমরা শিক্ষা দিচ্ছি, এদের আমরা একটা প্রতিষ্ঠান খুলে দিই। কিন্তু আপনি দেখেন বাংলাদেশে কিন্তু অতিরিক্ত বেকার, কোনো একটা কর্মসংস্থানে আপনি নতুন করে লোক জয়েন দিতে পারবেন? সব কর্মসংস্থানেই কিন্তু হচ্ছে গা ধাক্কার উপরে ধাক্কা। আপনি দেখেন যেখানে রাস্তার উপরে বাজার, এটাই তো দেশ। রাস্তার উপরে হচ্ছে গা ফুটপাতে অহরহ দোকানের জন্য লোক হাঁটতে পারছে না, আপনি তাদের কর্ম বন্ধ করে দেবেন? আপনার একটা বাসের সিরিয়ালের জন্য পঁচিশটা হচ্ছে গা বাস সিরিয়ালে আছে, তাদের কর্ম বন্ধ করে দেবেন? তাহলে কর্মসংস্থান আপনার খুলতে হবে না। তাহলে এদের আপনি দশটা ছাত্র দিয়ে কিংবা দশটা হচ্ছে গিয়ে শিক্ষিত সমাজ দিয়ে এদের আপনি ট্রেনিং দেন, ট্রেনিং দিয়ে এই এগুলো তো আর হচ্ছে গা হাওয়ায় উড়ে আসেনি, আপনাদের মাধ্যম দিয়ে আসছে। আপনাদের মাধ্যম দিয়ে ব্যাটারি, এই যে রিক্সা যে তৈরি করছে, এখানে আপনার একটা রিক্সা তৈরি করতে দুই দিন লাগলে ওখানে চারজন লোক খাটছে। আপনি রিক্সা বন্ধ করে দিলে ওই চারজনের আপনি কোন জায়গায় বসাবেন? সেই জায়গাটা ঠিক করছেন?
তাদের জন্য তো পায়ের প্যাডেল চালিত যে রিক্সা সেটা আগে ছিল, এখনো আছে। তারা কেন প্যাডেল চালিত? এখানে বলা হচ্ছে যে তারা কোনোভাবে অপারগ, কিন্তু কিছু সুস্থ মানুষ, প্রতিবন্ধীর কথা যদি বলেন, আপনি তো প্রতিবন্ধী হচ্ছে একশো রিক্সা ড্রাইভারের মধ্যে হয়তো দুইজন আর আটানব্বই জন সুস্থ, স্বাভাবিক, তারা প্যাডেল চালিত রিক্সা চালাইতে পারে, তবু কেন চালায় না?
আপনার দেশ কি হচ্ছে গা ধীর গতিতে চলছে না হচ্ছে গা হাই গতিতে চলছে?
কোনটা
দেশটা এখন আপনারা যে গতিতে নিয়ে যাচ্ছেন, আপনি যদি একটা পেট্রোল রিক্সা এখানে আপনি পাঁচটা রাখবেন, একটা অটো রিক্সা রাখবেন, পাঁচটা যাত্রী নিয়ে আসবেন, পাঁচজন হচ্ছে গা দর কষাকষি করে হলেও ওই হচ্ছে গা অটো রিক্সা নিয়ে যাবে, কারণ তার সময় নেই।
অটো রিক্সা নিয়ে যাবে।
সে বাসার থেকে বাড়ায় লেট করে আপনি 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 যায়। এটা আপনি বাসার থেকে বাড়াচ্ছেন, আপনার স্কুল টাইম দশটায়, আপনি বাড়াচ্ছেন দশটা দশে, রিক্সাওয়ালার কাছে এসে বলছেন জোরে যাইতে হবে। আমি যখন একটা হচ্ছে গিয়ে পেট্রোল রিক্সাওয়ালা, আপনি হসপিটালের সামনে থেকে রক্ত নিয়ে যাবেন, আপনি রিক্সাওয়ালা বলছেন যে জোরে টানেন, আমি কি মেশিন? তাহলে মেশিনের তো প্রয়োজন আছে, মেশিনের প্রয়োজন আছে না? আপনার প্রতিটা ক্ষেত্রে মেশিন চলছে। আপনার হচ্ছে গিয়ে আগে যেহেতু আমরা হচ্ছে গিয়ে রাজমিস্ত্রির ডিপার্টমেন্টে মেশিনপত্র ছিল না, কাজ হয় নাই, হয়েছে, কিন্তু এখন তো আপনার হচ্ছে গিয়ে কাজ করার জন্য এত মেশিনপত্র, গ্যান্ডিং চালাইতে গেলে হাত কাটবে না, কিন্তু সাবধান কে থাকতে হবে যে ওই কর্মস্থানে আছে তাকে। তাহলে আপনার যে হচ্ছে গিয়ে আপনি রিক্সা চালানোর হচ্ছে গিয়ে দুই দিন গাড়িতে উঠে আপনি ড্রাইভার, এর হচ্ছে গা দায় কি হচ্ছে গা, আমি এক রিক্সাওয়ালা হয়ে আরেক রিক্সাওয়ালা হচ্ছে গা থামাতে পারবো? এর দায় হচ্ছে গা সরকারের একটা ডিপার্টমেন্ট খুলতে হবে কিংবা একটা নতুন কর্মসংস্থান খুলতে হবে। আমরা তো হচ্ছে গা এই বিগত হচ্ছে গা সরকারের আমলে দেখেছি এরকম সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে, এটা নিয়ে বন্ধ, অনেক রিক্সাওয়ালার ফ্যামিলি ধ্বংস হয়ে যায়। কিভাবে? আপনি বলছেন হাই রোডে ওঠা নিষেধ, আপনি বলেছেন হাই রোডে ওঠা নিষেধ, আপনার অফিসার বলছে যে তুমি পার হও আমি দেখছি। কেন এই এইগুলো কেন? আইন সবার জন্য সমান। আপনি এসপি হন, ডিসি হন, আপনি হাই রোডে হচ্ছে গিয়ে বলছেন উঠে আমি দেখছি, যখন আপনার ডিসি সাহেব তখন আপনার স্যালুট দিয়ে পার করে দিচ্ছে, আর আপনার একটা প্রতিবন্ধী লোক আমি পার হতে গেলে আমার রিক্সা হচ্ছে গিয়ে তখন হচ্ছে গিয়ে আটকিয়ে দিচ্ছেন। এটা কোন নিয়ম? কোন নিয়ম বলেন?
এখন এই যে অটো রিক্সার জন্য যে দুর্ঘটনাগুলো ঘটতেছে, এইগুলোর দায় নিবে কে?
আপনি কি কোনো কর্মতে আমার দুর্ঘটনা ছাড়া দেখাতে পারবেন যে এই কর্মতে দুর্ঘটনা নেই? বাসা থেকে বেরোতে হলেও হচ্ছে গিয়ে আপনি কলা সুচার বা স্লিপ করতে পারেন, কিন্তু ওই কলা সুচারটা ফেললো কে সেটা হচ্ছে গিয়ে দায় হচ্ছে গিয়ে সমাজের। সবাই বিবেচনাভাবে চলতে হবে, সবাইকে বিবেচনাভাবে চলতে হবে। আপনি ওভারটেকের পর আপনি যখন রিক্সার পর উঠেছেন আপনি বলছেন যে এই জোরে চালা, আমি যদি জোরে না চালাতে পারি আপনি কালকে কিন্তু আমার রিক্সা আর উঠবেন না। কালকে আপনি জানেন যে আমি হচ্ছে গিয়ে লেজ, আমি হচ্ছে গিয়ে লুজার, আপনি আমার রিক্সা উঠবেন না, আরেকজনের রিক্সা উঠে যাবেন। তাহলে আমার তো সেক্ষেত্রে আপনার সাথে যুদ্ধ করে জোরে চলতে হবে। কেন আপনারা এত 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 গতি চাচ্ছেন? এই গতি কি শুধু আমরা রিক্সাওয়ালারাই দিচ্ছি না আপনারাও চাচ্ছেন? আপনারা চাচ্ছেন না? আপনারা অবশ্যই চাচ্ছেন। আপনারা।
ওকে।